গাজায় পোলিওর সংক্রমণ রোধে জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতি কার্যকরের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তায় গাজায় টিকা কার্যক্রম বন্ধ করতে বাধ্য হয় সংস্থাটি। এর জেরে পরিস্থিতি গুরুতর হওয়ার আশঙ্কা তাদের। সম্প্রতি ২৫ বছরের মধ্যে প্রথম পোলিও রোগী শনাক্ত হয়েছে গাজায়।
গাজার বাতাসে বারুদের বিষাক্ত গন্ধ, বোমার আঘাতে লণ্ডভণ্ড পুরো উপত্যকা, অবশিষ্ট বলতে শুধুই ধ্বংসস্তূপ। একদিকে বিমান হামলার আতঙ্ক আর অন্যদিকে গাজাবাসীর মনে জায়গা করে নিয়েছে রোগবালাই ছড়ানোর উদ্বেগ। এরই মধ্যে টিকার অভাবে দের আল বালায় ১০ মাস বয়সী শিশু আক্রান্ত হয়েছে পোলিও রোগে। এ অবস্থায় ৩১ দিন বয়সী শিশু মোহাম্মদের মা গাদা আল গান্দরের দিন কাটছে সীমাহীন উৎকণ্ঠায়।
خايفة عليه انه كمان وضعه يعني يزداد أكثر ويصير انتشار الأطفال وينتشر بين الأطفال حتى.
শিশুদের মধ্যে পোলিও রোগ ছড়িয়ে পড়ার ভয় পাচ্ছি আমি। আমরা চাই প্রাথমিক পর্যায়ে শিশুদের এই টিকা দেয়া হোক।
يعني إحنا بدنا كمان تطعيمات توصل للأطفال يعني على البدري، يلحقوا الأطفال على البدري قبل ما يزداد أصلا وضعه.
আমার ৩১ দিন বয়সী সন্তান পোলিও টিকা পায়নি, তাই চিকিৎসার জন্য ওকে হাসপাতালে নিয়ে এসেছি, যাতে টিকা দেওয়ার আগ পর্যন্ত ওর স্বাস্থ্য ভালো থাকে।
يعني ابني انحرم من تطعيم
চলতি মাসের শুরুতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার পোলিও বিশেষজ্ঞ হামিদ জাফর বলেন, গাজা উপত্যকার দের আল বালা ও খান ইউনিসের নর্দমা থেকে পাওয়া গেছে পোলিও রোগের জীবাণু। সেপ্টেম্বর থেকে রোগটি ছড়িয়ে পড়ার আশঙ্কা প্রকাশ করেন তিনি। গাদা আল গান্দর বলেন, জন্মের ৩ দিন পরেই শিশু মোহাম্মদের শরীরে দেখা দেয় ফুসকুড়ি। হাসপাতালে গিয়েও ঔষধ পাননি বলে জানান তিনি।
تطعيمه هذا من تطعيم الشهر انحرم منه أصلا، وعشان يقعدوا في المستشفى حتى ما ياخدش العلاجات الكافيه عشان يعني يصير تأثير الأحسن.
আমাদের শিশুদের পোলিও সহ অন্যান্য রোগ থেকে বাঁচাতে তাদের সহায়তা প্রয়োজন। শুধু আমার সন্তান না, গাজা উপত্যকার প্রতিটি শিশুকে বাঁচাতে বিশ্ববাসীর এগিয়ে আসা উচিত।
يعني في نقص بكل حاجة، نقص بكل حاجة في العلاج.
পোলিও রোগে আক্রান্ত হওয়ার দিক থেকে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে ৫ বছরের কম বয়সী শিশুরা। জনস্বাস্থ্য নিয়ে কাজ করা সংগঠনগুলো বলছে, পর্যাপ্ত স্বাস্থ্য পরিষেবা ছাড়া পোলিও এবং অন্যান্য রোগে আক্রান্ত হওয়ার ক্ষেত্রে সীমাহীন ঝুঁকিতে রয়েছে গাজাবাসী। গাজায় পোলিওর সংক্রমণ রোধে জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতি কার্যকরের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। Attajur Rahman, Independent News.